আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে একদম দারুণ দারুণ সোফা রেডি করেছি কাঠের মধ্যে ডিজাইন দিয়ে এবং সেমি ভিক্টোরিয়া এই সোফাটি নিতে পারেন। 6 সিটে তৈরি করেছি, কারণ 3 2 1 একজন শুইতে পারবেন, একটা ডিভানের সাইজ। চাইলে আপনারা কিন্তু এরকম 6 সিটের সোফা বাড়িতে সাজিয়ে, জায়গাও অনেক কম লাগে, দেখতেই পাচ্ছেন আমি বসে আছি। আর এটা 6 সিটের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কাপড় দিয়েছি, এই হাতলেও কিন্তু কাপড় পুরো ভেলভেট বডিতে একই দামের কাপড় ইউজ করছি, স্টোন দিয়েছি, টাকিং সেলাই দিয়েছি, ব্যাগে কিন্তু ক্ষতি করা আছে, হেলান দিয়ে আরাম করে বসতে পারবেন। হাই কোয়ালিটি ফোম দিয়েছি, 10 বছর ওয়ারেন্টি সার্ভিস পাবেন। আর এগুলো কিন্তু ডেলিভারি চার্জও কম লাগে, ঢাকা সিটির মধ্যে 800 থেকে 1000 টাকা, ঢাকার বাইরে কুরিয়ারে 3000 টাকা লাগে। আপনি চাইলে 64 জেলাতেই নিতে পারছেন। আর এগুলো যেহেতু আমরা কাঠের মধ্যে করছি, আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এটা সবচেয়ে স্ট্রং এবং খুবই হাই কোয়ালিটি একটা সোফা, বাজেটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এই সোফাটি আপনারা এটা নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি ফ্যামিলি বাজার। চাইলে আপনি এসে দেখে মনের মতো কালার বদলিয়ে ভালো মন্দ আপনি যেটা মনে করেন যে এর থেকেও কালার অন্যটা দিলে সুন্দর লাগবে, আপনি আমাদেরকে কালারগুলো নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে অর্ডারটি করতে পারবেন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে প্রোডাক্টটি এখন নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।